Hello everyone, good evening. এটা হচ্ছে ফ্রাইডের রাত্রে, শুক্রবার রাতের ছবি। আমরা আমি আসছিলাম মির্জাজাঙ্গালে এই যে কিছু পুজোর বাজার করতে, যেহেতু শনিবারে পূর্ণিমা, পৌষ পূর্ণিমা। দেখো একটা কুকুর ছিল, ওকে একটা বিস্কিট দিলাম। তো আমি অনেক কিছু কেনাকাটা করতে, যেহেতু বরমশাই নাই, সমস্ত কিছু আমাকেই করতে হচ্ছে। তো সমস্ত কেনাকাটা হয়ে গেছে, আমি এখন বাসাতে যাচ্ছি। চলো বাসাতে গিয়ে দেখাচ্ছি কি কি কিনলাম। বেশ ভালোই লাগছিলো। আর দেখো কীরকম পার্লারের এই ছবিটা দেখে মনে হচ্ছে কি মেয়েটা একদম জীবন্ত দাঁড়িয়ে আছে, খুব ভালো লাগছিলো। একদম রাতের ঠান্ডা ঠান্ডা একটা আমেজ। ছেলে মেয়েকে বাসায় রেখে আসছি, ওদেরকে আনলাম না, যে আমি একাই ঝটপট করে করে চলে আসবো। দেখো এসব বাজার নিয়ে আসলাম, কলা নিয়ে আসলাম, একটা সিঁদুরের কোটা নিয়ে আসলাম, আর চিড়ার লাড্ডু পাইলাম, চিড়া লাড্ডু উঠে গেছে, চিড়া লাড্ডু পাইলাম, আর খই নিয়ে আসলাম। আর দেখো যেটা আসল জিনিস, ও দুধ নিয়ে আসছি, লিকুইড দুধ নিয়ে আসছি, বানাবো মক্ষিত। কিন্তু কী দিয়ে বানাবো, আটাই তো আনিনি, সকালে আবার যেতে হবে, চিন্তা করো।
নিয়ে আসলাম এই যে ভাপা পিঠা আর পুরি, চা দিয়ে খাবে ওরা। চলো দেখা হচ্ছে সুন্দর একটা সকালে।
গুড মর্নিং এভরিওয়ান, সুন্দর একটা সকালে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল। কান্তা ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার যেটা সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসা অনেক ভালো আছি। চলে আমি সকালে চলে আসছি, এসে সমস্ত কাজ কাম সেরে দেখো ঘর মুছে ফেলছি, ঘরে এখন জলটা ফেলে দিব। ওয়েদারটা খুব দুর্দান্ত। সকালে কাপড় চোপড় সমস্ত কিছু দিয়ে আসছি, যেগুলো ভেজা কাপড় চোপড় ছিল আগামীকালের মানে শুক্রবারের সব দিয়ে আসছি। আবার স্নান টান করে আবার যাব বাসি কাপড় চোপড় নিয়ে। চলো ছাদে গিয়ে দেখা হচ্ছে।
জল নিয়ে আসলাম, জল দিয়ে দিই গাছে। আর এই দেখো তুলসী গাছ কিছু ঢেকে রাখছি, একদম ছাদে তো পুরো রোদ আর পুরো কুয়াশা লাগে, তার জন্য গাছ নষ্ট হয়ে যাচ্ছে একদম। আগে বেলকুনিতে ছিল, বেলকুনিতে থাকতো, কিছু হলে কিন্তু তো অত কুয়াশা পড়ে, কিন্তু এই যে এখানে ছাদে হচ্ছে রেখে এমন সমস্যা, কারণ বেলকুনিতে আমাদের যে বেলকুনি, ওই বেলকুনিতে রোদই লাগে না। দেখো এখানেও ঢেকে রাখছি। তো জলটা দিয়ে যাই, জল দিয়ে কাপড়গুলো মেলে দেবো। রোদ আজকে খুব সুন্দর, দুই দিন দুই থেকে তিন দিন ছিল একদম কুয়াশা, এখন আবার খুব সুন্দর কাপড় চোপড় নিয়ে আসছি। আর এই যে সকালে এগুলো দিয়ে গেছিলাম, আগেই দিয়ে যায়, কারণ ওই যে সকালে রোদটা উঠে তারপরে হচ্ছে মোটামুটি বারোটা দিয়ে চলে যায়, তাই সেই জন্য সকাল সকালে মোটামুটি সারার চেষ্টা করি। ভালো লাগে না, আজকে উঠতে ইচ্ছা করছিল না একদম, মনে হচ্ছিল মন মন আমাকে উঠতে দিচ্ছিল, বলছে যে শুয়ে থাক শুয়ে থাক শুয়ে থাক। কিন্তু এদিকে আমি ভাবছি যে আমি যদি শুয়ে থাকি তাহলে আমার এই যে এদিকে কাজও হবে না, স্নান পূজা হবে না, নারায়ণ পূজা করবো, দুইটার মধ্যে নাকি পূজা পূর্ণিমা ছেড়ে যাবে, তাই তো শুনলাম, জানি না এখন তোমরা জানিও তো সঠিক কিনা। শুক্রবার রাত্রে লাগছে, শনিবারে থাকবে, আর দুটার মধ্যে নাকি শেষ হয়ে যাবে।
তাই তো হচ্ছে শুনলাম, ইউটিউবেও তাও শুনলাম, পঞ্জিকাতে আমি ঠিক বুঝতে পারলাম না, দেখলাম বুঝতে পারলাম না জিনিসটা। যাই হোক, আমি সকাল সকাল আমি সব সারে ফেললাম। মনকে একদম দমায় রাখে, মন একদম বলছে শুয়ে থাক শুয়ে থাক, আমি মনকে মনের কথা শুনলাম না, মনকে একদম থাপ্পড় মেরে উঠে পড়লাম। উঠে এই যে ঘরটর পরিষ্কার করে ফেললাম, করে স্নান টান করে চলে আসছি।
দিনে খুব শীত লাগে।
স্নান করার আগে স্নান করতে যাওয়াটাই কষ্ট, কিন্তু স্নান করার পর কিন্তু খুব ফ্রেশ লাগে। যারা শীতে স্নান করে না তারা কিন্তু খুব ভুল করে, কারণ স্নান না করলে আরও শীত লাগে, শীত বেশি লাগে, আর ফ্রেশও লাগে না, খুব কেমন যেন খুশটা খুশটা ভাব লাগে। তো মন মনের কথা শুনলে হবে না, মনকে সবসময় থাপ্পড় মারে নিজেকে কাজ করতে হবে, মনের বশ হওয়া যাবে না, মনকেই বশে রাখতে হবে, তাই না? চলো এগুলো নাড়ি দিয়ে অনেক বক বক করে ফেললাম। ওই যে এখানে কথা বলছিলাম, ওই যে দোতলা ওরা সব আসছিলো, দেরি হয়ে গেল, ছেলে মেয়ে উঠেনি, যেহেতু গ্যাস নাই তাই জন্যে ভাবলাম যে পূজাটা করলে পূজার মক্ষিত খই ছেলে মেয়েদের সকালে নাস্তা হয়ে যাবে, তাই না? বড়মশাই আসলে গা তারপরে গ্যাসটা আনতে পারবে। সব মেলা হয়ে গেছে, কাপড় চুপড় সুন্দরভাবে সব শুকায় যাবে। এখন এখন যাই, ছেলে মেয়েদের জন্য চা করে রাখে আসছি ফ্ল্যাক্সে, কারণ আমার পূজা করতে দেরি হলে ওরা উঠবে, উঠে চাটা খাবে। ওরা এখনও উঠেনি, ঘুমাচ্ছে। আমি সব ফ্যান দিয়ে আসলাম ঘরে হালকা করে, কারণ ঘর মুছছি তো, ঘরটা তো শুকায় যাবে না। যাক, কাপড় সব শুকায় যাবে, কারণ এখন অনেক সকাল, সকাল থেকে বারোটা পর্যন্ত রোদ পেলে অনেক সব কাপড় শুকায় যায়। তো চলো এখন যাই, পূজা টুজা শেষ করি, শেষ করে তারপরে চাটা খাবো। চলো দেখতে থাকো। গঙ্গা জল ছিটিয়ে সমস্ত প্রদীপ জ্বালিয়ে দিলাম, গোপালকে স্নান ধ্যান করানো হয়ে গেছে, সব সাজিয়ে গুজিয়ে দিলাম, আসন সাজিয়ে দিছি। দেখো বজরংবলির উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে দিলাম, আলপনা দিয়ে দিছি, যেহেতু পূর্ণিমা লেগে গেছে, মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে দিলাম। এখন আমি যাব আবার একটু আটা আনতে, আটা আনতে ভুলে গেছি। পূজার কাপড় চেঞ্জ করে অন্য কাপড় পরে যাই, আসি আবার গঙ্গা জল ছিটে নিয়ে পূজা করবো। তো চলো যাই, একটু আটা নিয়ে আসি, কী যে ঝামেলা, ভুলে গেছি। এই দেখো আমি মক্ষিত মাখিয়ে ফেললাম সিন্নি। এখন আমি পূজাটা সম্পন্ন করে তারপরে আসছি। সমস্ত পূজা সম্পন্ন হয়ে গেল। আমি এখন পাঁচাটা পড়বো। জয় শ্রী লক্ষ্মী জয়। দেখো সমস্ত পূজা হয়ে গেছে আমার, খুব সুন্দর করে পূজাটা সম্পন্ন করলাম। সেই সকালে ঢুকছি আর এখন বাড়াইলাম, ভোগ লাগাইছি। দশ মিনিট পর যাব বাচ্চাদেরকে নাস্তা, বাচ্চারা উঠছে, উঠে চাটা খাইছে, আমি এখন একটু চা খেয়ে নেব একটু বিস্কিট দিয়ে। সেই সকালে ঢুকছি, দেখো সাড়ে এগারোটা বাজে গেছে। বাপরে বাপ, এত সময় লাগে পূজা টুজা করে পাঁচালি টাচালি পড়তে পড়তে অনেক সময় লাগে। তো চলো চাটা খেয়ে নিই, আবার যেতে হবে, একটু মুগের ডাল আনতে হবে, দেখি মুগের ডালে খিচুড়ি করতে পারি।
রাইস কুকারে চা দেখো কেমন টকটক করছে। চলো চাটা খেয়ে নিই। তুলে নিয়ে আসছি প্রসাদ। এখন এই যে খই দিয়ে মক্ষির দিয়ে আমরা এখন খাওয়া দাওয়াটা করে নেবো। ওই যে ওদের জন্য সব বেড়ে নিছি, খই দিয়ে দেবো মক্ষির, আর ওর বাবার জন্য একটু রেখে দেবো মক্ষিরটা, ফ্রিজে এসে খেতে পারবে। চলো খাওয়া দাওয়াটা মিটিয়ে নিই। তাদের কাপড়গুলো নিয়ে আসলাম, আর এই যে পূজা বাসনগুলো মেজে ঠাকুর ঘরটা ভালোভাবে পরিষ্কার করে দিলাম। বারোটার সময় ছেলে আবার গোপালকে সেবা দিবে। তো চলো এখন রান্নার কাছে যাবো, আমার আবার রান্না অনেক দেরি হবে যেহেতু রাইস কুকারে, দেখি কত কী করতে পারি। সব কাপড়গুলো গুছাই নিলাম, ছাদ থেকে নিয়ে আসছিলাম। এই যে এগুলো ছেলের আর বড়মশাইয়ের, আর এখানে আমার আর মেয়ের আছে। ছাদে সব সব দিয়েছিলাম, শুকায় গেছিলো। এখন সবগুলো আংলাতে রেখে দেবো। এদিকে খিচুড়িটা চাপাই দিছি, মুগের ডালের খিচুড়ি, এই দেখো ফুটছে। খিচুড়িটা চাপাই দিয়ে এগুলো গুছাইলাম, যে যেহেতু রাইস কুকারের সময় লাগে, তো একটু হতে থাক গমে গমে, আর আমার এদিকে কাজগুলো হয়ে যাবে। তো চলো বাঁধাকপিটা কুটবো, বাঁধাকপির ঘন্ট করবো, দেখি কত কী করতে পারি। খিচুড়িটা হয়ে গেছে, এখন তুলে ফেলবো। আর বাঁধাকপিটা নিয়ে আসলাম, ঘন্ট বানাবো এখন।
শুভ বিকেল বন্ধুরা, বিকেলে অনেক অনেক শুভেচ্ছা রইল। বিকেলে চলে আসলাম মন্দিরে। আজকে তেসরা জানুয়ারি শনিবার, পৌষ পূর্ণিমা। পূর্ণিমা উপলক্ষে বেশ সুন্দর আয়োজন ছিল, খুব ভালো লাগছিলো, লোকজন আসছিল, কীর্তন হচ্ছিল, এ পাশে একটা অন্নপ্রাশন হচ্ছিলো। আর এই দেখো রাধা মাধব, আর এই যে জগন্নাথ বলরাম আর সুভদ্রা মাতা, আমি এসে একটু দর্শন করে নিলাম। চলো দেখতে থাকি, দর্শন করে তারপরে আসছি। পাশে আছে একটা এখানে দোকান আছে গোবিন্দ আশ্রমে, খুব ভালো লাগে। ওই দেখো প্রথমে দেখালাম ওগুলো গঙ্গা জল, অনেক গঙ্গা জল, খুব এখান থেকে আমরা সবসময় গঙ্গা জল নিই। আর দেখো কত সুন্দর সুন্দর গোবিন্দ সব অর্নামেন্টস, মালা আছে, মুটুক আছে, কি দারুণ দারুণ সব জিনিসপত্র। আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম এদিকে, খুব ভালো লাগছিলো দেখতে। এগুলো হচ্ছে বড় গোপালের বিছানা, কি সুন্দর, কি দারুণ লাগছে। আর কত সুন্দর সুন্দর সব ছবি রাধা মাধবের, আর এই যে রাধা মাধব, তারপরে রাধা রানীর। আর এই যে একটা ময়ূরের পাখা নিলাম, পূর্ণিমাতে ময়ূরের পাখা নেওয়া খুব শুভ, বাড়িতে আনা। তো আমি একটা ময়ূরের পাখা নিলাম, আর চারিদিকে একটু দেখছিলাম ঘুরে ঘুরে কি নেওয়া যায়। গোপালে একটা জামা নিয়েছি। আর এদিকে দেখো সমস্ত কিছু, কত শোপিস আছে, খুব ভালো লাগছে দেখতে। এগুলো একটু ভিডিও করছিলাম, ভিডিও করে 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 সব দেখছিলাম।
এগুলো ছিল গোপালের বিছানা, আমি দেখছিলাম একটু, খুব ভাল লাগছিল। আর এগুলো হচ্ছে আয়না। তো সমস্ত কিছু আমাদের ঘোরা হয়ে গেছে, তো চলে যাব বাসাতে। গোপালে একটা জামা নিয়েছি, আর টুকিটাকি কিছু হালকা পাতলা কিছু জিনিস নিয়েছি। আর এই যে মিষ্টি নিতে আসলাম, ভাবলাম যে সন্ধ্যাতে গোপালকে একটু সেবা দেওয়া যাবে আর ছেলে মেয়েরাও একটু খেতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের দেখে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।